আপনারা জয়দেবপুর লইয়া যাইমু।
আপনি দাঁড়ান, দুজনের উঠালে আপনার সাথে যান।
দাদা দু একটা কথাবার্তি কও, ভালো মন্দ।
আরে কি বলবো,
ভিডিও করতেছি।
কন কয়টা কথা কন,
ছবি না এ এখন কথা আসবে না, কথা আসবে না তো
ছবি না, আমার কথা শুনেন এক মিনিট, এক মিনিট আমি কয়ে লই। আমার একটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষে দেখে। আবার এটা করলাম একটা চ্যানেল, আপনি কয়েকটা কথা কন ভালো হবে।
আমি কি বলবো, এটা বলার তো কিছু নাই।
ধর্ম নিয়ে কন।
ধর্ম কি বলবো, ধর্ম পৃথিবীতে একই, ধর্ম একই। ধর্ম কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটার কোনো ভেদাভেদ নাই। এটা হলো যার তার ধর্ম, কর্ম ধর্ম যার তার, এটা ব্যক্তিগত। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করতে নাই।
না।
কারণ ধর্ম জিনিসটা হইল কি, পৃথিবীতে এমন কোনো বস্তু নাই যার কোনো ধর্ম নাই।
হুম।
যেমন গাছের ধর্ম অক্সিজেন দেওয়া, সূর্যের ধর্ম আলো দেওয়া, জলের ধর্ম তৃষ্ণা নিবারণ করা, এমন পৃথিবীতে ধর্মবিহীন বস্তু পৃথিবীতে কিছুই নাই। তবে প্রত্যেকেরই একটা ধর্ম আছে। কারণ তুমি নিয়ম মাপে, নিয়ম মাফিক তুমি চলো, তুমি কোনো দিন ঠেকবে না, কোনো দিন কেউ তোমাকে ক্ষতি করবে না।
জি
কারণ সাধুর বেশ ধরিয়া লোক ঠকানোর চাইতে রাস্তায় ঝাড়ু দিয়ে খাওয়া ভালো, মরকট বৈরাগ্য সাজার চাইতে কর্তব্য নিষ্ঠা মেতর হাজার গুণে ভালো।
জি
তাই সাধুর বেশ ধরে লোক ঠকাইও না, এক এমনকি মরকট বৈরাগ্য সাজিও না। তুমি শুদ্ধ মনের মানুষ হও, তাহলে সেইটি হইল শ্রেষ্ঠ।
জি।
মানুষ কাকে বলে? যার মনুষ্যত্ব নাই তাকে হাত পা থাকলেই মানুষ হয় না। কারণ মানুষ হওয়া অনেক কঠিন।
ধন্যবাদ।